টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে স্মার্ট ওয়াচের ব্যবহার এবং স্মার্ট ওয়াচের বিষয় নিয়ে আলোচনা করব। প্রযুক্তির একটি নতুন উদ্ভাবন হচ্ছে স্মার্ট ওয়াচ। তো স্মার্ট ওয়াচ বর্তমানে আমাদের বাংলাদেশেও খুব জনপ্রিয় হয়ে উঠতেছে, বিশ্বের অনেক দেশেই খুব খুব জনপ্রিয়। স্মার্ট ওয়াচের মাধ্যমে এখন মোবাইলে যা করা যায় স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনি তাতেই করতে পারবেন। তো এখন বর্তমান আপনার <clears throat> প্রযুক্তির যেই সবচেয়ে বেশি উন্নত দিকগুলো হচ্ছে আমাদের কিছু কিছু জিনিস নিয়ে আসছে। তো এর মধ্যে স্মার্ট ওয়াচ খুবই খুবই একটি আকর্ষণীয় উদ্ভাবন বলা যায়। কারণ বর্তমান আপনার সব কিছুতেই মানুষ একটু কমফোর্টেবল বা ছোট বা সব কিছুতেই একটু আলাদা একটা জিনিস চায়, আলাদা জিনিস ব্যবহার করতে চায়, যে মানুষ একটু চমকে দেওয়ার মতো জিনিস ব্যবহার করতে চায়। সবাই তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে, সবাই আপনার মোবাইল ইউজ করে, কিন্তু স্মার্ট ওয়াচের আপনার যারা ইউজ করে তাদের সংখ্যা কম বললেই চলে। কারণ স্মার্ট ওয়াচ বাংলাদেশে সবার কাছে জনপ্রিয় না, কিন্তু স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনি অনেক কাজ করতে পারবেন। তা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। যে এক নম্বর হচ্ছে বর্তমানে স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনি কল করতে পারবেন, কল করতে পারবেন। আর আপনার কল এমন সুবিধা হয়েছে যে আপনার হাতের মাধ্যমেই আপনি কল করতে পারেন, মানুষ দেখে অবাক হয়ে যাবে যে ঘড়ির মাধ্যমে আপনি কল করতে পারবেন। তো আপনি মেসেজিং করতে পারবেন। এখন আর আপনার মোবাইল বা আপনার কোনো আপনার একটা ঝামেলা হবে না, হাতের মাধ্যমে আপনি মেসেজিং করতে পারবেন, গান শুনতে পারবেন, আপনার ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, যা আপনার কেউ বুঝতে পারবে না যে আপনার ঘড়ি দিয়ে আপনি ছবি তুলতেছেন বা আপনি এটা আসলে বলে শেষ করা যাবে না। আপনার এটার মাধ্যমে আপনি আপনার ফিটনেসকে ঠিক রাখতে পারবেন। স্মার্ট ওয়াচ, আমি একটা স্মার্ট ওয়াচ কিনছি, তো স্মার্ট ওয়াচ সোনি যে স্মার্ট ওয়াচ টু আছে ওইটা আমি কিনছিলাম, প্রায় প্রাইস পড়ছে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো। তো আমার অবশ্য বিদেশ থেকে আনছে এটা, আপনার সোনি জেড থ্রির সাথে এটা কিনছিলাম। তো ওইটা আমি ব্যবহার করে দেখছি অনেক সুবিধা আছে ওইটার মধ্যে। যেমন আমার ফিটনেস আপনার ইয়া যে ফিটনেসের আপনার শরীরের যাবতীয় আপনি আস কতটুকু আপনার পরিশ্রম হয়েছে, ক্যালোরি বার্ন হয়েছে, আপনার শরীরের জন্য কতটুকু খাবারের প্রয়োজন, কতটুকু ক্যালসিয়াম, মানে সব কিছু আপনার একটি অ্যাপস আছে আপনার লাইফলগ নামের, ওই অ্যাপসটির মাধ্যমে আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। কতটুকু হাঁটলেন, কী কী যে কতটুকু ঘুমাইলেন, কতটুকু আপনার শরীরের জন্য ঘুমানো উচিত বা প্রয়োজন, এগুলো সব কিছু আপনি ওইটার মাধ্যমেই সহজেই দেখে নিতে পারবেন। তারপরে আপনার বর্তমান যেমন আমাদের স্মার্ট ওয়াচ বর্তমানে খুব কম দামে পাওয়া যায়। আপনার চায়না ব্র্যান্ডের কিছু স্মার্ট ওয়াচ আছে বাংলাদেশে। আপনি এখানে সরি এখানেই ডিল সম্ভবত, এখানে এখানেই ডিল ডট কম, এখনই ডিল সম্ভবত ইয়াটা সাইটটার নাম ডট কম। এটার মধ্যে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার পঁচিশশো টাকা থেকে আপনার যেগুলো চায়না ব্র্যান্ড আছে সাত হাজার টাকার মধ্যে আপনি ভালো ভালো স্মার্ট ওয়াচ পাবেন। এগুলা মাধ্যমে আপনি গান থেকে শুরু করে সব কিছু, ভিডিও দেখা, কল করা সব করতে পারবেন এটার মাধ্যমে। আর যেগুলো ব্র্যান্ডের আছে আপনার স্যামসাংয়ের বা আপনি সোনি যেগুলো আছে, এগুলোর মাধ্যমে আপনার ওইগুলোর মধ্যে আপনি ফিটনেসগুলো, ফিটনেস ট্র্যাকার পাবেন। তারপর আরও যাবতীয় অনেক সুবিধা পাবেন। যেমন আমার Sony Z two, sorry Sony smart watch টুতে আমি অ্যাপস ইউজ করতে পারি, হাজার হাজার অ্যাপস আছে এটার মধ্যে। এই যে আমার এই ইয়াটা সোনি যে স্মার্ট ওয়াচ টু, এটার মধ্যে আমি হাজার হাজার অ্যাপস করতে পারি, মেসেজিং করতে পারি, সব কিছু এটার মধ্যে করা যায়। তা আমি ইউজ করে আসলে এই বিষয়টা নিয়ে অনেকেই জানে না স্মার্ট ওয়াচ। তা আমি চিন্তা করছি যে অনেকেরই এই বিষয়টা আসলে জানা উচিত। স্মার্ট ওয়াচ বর্তমানে আমাদের কি বলবো একটি সুবিধাজনক আপনার ডিভাইস বলা যায়, বা আপনার বিজ্ঞানের একটি নতুন বা একটু অন্যরকম আবিষ্কারও বলা যায়। এটার মাধ্যমে আপনি বর্তমানে মোবাইলের কাজ আপনার ঘড়ির মাধ্যমে করা যায়। অনেকেই আসলে মোবাইল দিয়ে কমফোর্টেবল ফিল করি না। তো আপনার এই যে এই যে স্মার্ট ওয়াচটা দেখতে পারতেছেন, এরকম আপনি সাড়ে তিন হাজার টাকাতে পাবেন। এখানেই ডিল বা আপনি ইয়াতে নেটে সার্চ করলেই পাওয়া যাবে এই ধরনের স্মার্ট ওয়াচগুলো। এগুলো আপনার চায়না ব্র্যান্ডের, কিন্তু প্রোডাক্টটা ভালোই। আপনার বিষয়টা হচ্ছে আসলে মানুষ শখের জিনিসগুলো আপনি এগুলা প্রোডাক্ট কেমন তা বেশি একটা আপনার গুরুত্ব দেয় না। এক বছর ওয়ারেন্টি আছে এগুলাতে। তো আপনি এই ধরনের অ্যাপস স্মার্ট ওয়াচগুলো কিনতে পারেন, যেগুলা কিন্তু একটা প্রবলেম হচ্ছে আপনার যেগুলো ব্র্যান্ডের, যেমন স্যামসাং, সোনির বা আপনার আইফোনের যেগুলো আছে, এগুলোর মাধ্যমে আপনি আপনার টোটালি অ্যাপস ইউজ করতে পারবেন। মানে অ্যাপস বলতে যাবতীয় সকল অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর এ চায়না যেগুলো আছে এগুলোতে গান শুনতে পারবেন, মিউজিক, আপনার ভিডিও দেখতে পারবেন, ভিডিও রেকর্ডিং করতে পারবেন, ফটো তুলতে পারবেন। তারপরে আপনার মোবাইলের সাথে আপনার ব্লুটুথের মাধ্যমে কানেকশন করতে পারবেন। মোবাইলে কল আসলে আপনার, তারপরে এটার মধ্যে সিম ইউজ করতে পারবেন আলাদা। আবার চাইলে আপনি আপনার ফোনটা কানেক্ট করে তারপরে আপনি এটার মাধ্যমে আপনি ইয়া করতে পারেন, কানেক্ট করায় নিয়ে আপনার ফোনের যাবতীয় কলগুলো আপনি স্মার্ট ওয়াচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
তো আসলে মানে এটার সুবিধাগুলো বলে শেষ করা যাবে না। বর্তমানে আপনার খুব খুব জনপ্রিয় এই আপনার স্মার্ট ওয়াচগুলা। তা আমি ব্যবহার করতেছি, তো আমি বুঝি যে আসলে অনেক আপনার খুব জনপ্রিয় বর্তমানে। তো আপনারা আশা করি এই বিষয়টা জানতে পারছেন যে স্মার্ট ওয়াচ কি কেন আপনার সুবিধাগুলো আমি চেষ্টা করছি জানানোর জন্য। হয়তো বা এটা একটু টিপস জাতীয় আপনার টিউটোরিয়াল না, আপনার এটা জানানোর জন্য আমি আসলে এই টিউটোরিয়ালটা বানাইছি। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর আপনার আমার ভিডিওতে যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। সরি।